সিডনির রাজনীতিতে বাংলাদেশিদের সক্রিয়তা ক্রমেই বাড়ছে, যা সাম্প্রতিক নির্বাচনে স্পষ্ট হয়েছে। এই ধারাবাহিকতায় লিবারেল পার্টি আয়োজিত একটি প্রাণবন্ত ইফতার অনুষ্ঠানে একত্রিত হয়েছেন বাংলাদেশি নেতৃবৃন্দ, যাদের পদচারণায় মুখরিত হয়েছে লিবারেল পার্টির ইফতার আয়োজন। এই অনুষ্ঠানে বাংলাদেশি বংশোদ্ভূত মোহাম্মদ জামান টিটু বিশেষভাবে কাজ করেছেন। তিনি স্থানীয় রাজনীতিতে বাংলাদেশিদের সম্পৃক্ততা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিডনির রাজনীতিতে বাংলাদেশিদের সক্রিয়তা ক্রমেই বাড়ছে। সাম্প্রতিককালে অনুষ্ঠিত নির্বাচনগুলোতে এই প্রবণতা স্পষ্ট হয়ে উঠেছে। এই ধারাবাহিকতায় লিবারেল পার্টি আয়োজিত একটি প্রাণবন্ত ইফতার অনুষ্ঠানে একত্রিত হয়েছেন বাংলাদেশি নেতৃবৃন্দ। ২০ মার্চ বাংলাদেশিদের পদচারণায় মুখরিত হয়েছে লিবারেল পার্টির আয়োজন। ব্যাংকসটাউনের লা কাস্টেল্লে লিবারেল পার্টির লেকেম্বা শাখার ইফতার ও ডিনারের আয়োজন। ভেন্যুতে দেখা মেলে বাংলাদেশিদের উপস্থিতি। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য সকল community র সদস্যদের একত্রিত করা, সেই সাথে বন্ধুত্ব ও ইসলামী মূল্যবোধ ফুটিয়ে তোলা। সন্ধ্যা ৬টায় স্বাগত জানানো হয় অতিথিদের এবং অনুষ্ঠান শুরু হয় সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। আয়োজনটি সঞ্চালনা করেন প্রাক্তন কাউন্সিলর বারবেল আবুরাদ। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানটি। পাঠ করেন সায়ান ইয়াসার জামান। তারপর গাওয়া হয় অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত। আয়োজনটিতে লেকেম্বা শাখার কার্যক্রমের একটি ডকুমেন্টারি প্রদর্শিত হয় এবং ১৫ জন কাউন্সিলরকে ফুলের তোড়া উপহার দেয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ সাউথ ওয়েলসের বিরোধী দলের নেতা মার্ক স্পিকম্যান এসসি এমপি। লেকেম্বা শাখার সভাপতি মোহাম্মদ জামান অতিথিদের স্বাগত জানান। এরপর মার্ক স্পিকম্যান বক্তৃতা করেন এবং ইসলামী পণ্ডিত ও ইমাম শেখ সোনার চুরহালো ইফতারের আগে রোজার গুরুত্ব ও ইসলামী ব্যবসার ভূমিকা তুলে ধরেন। অনুষ্ঠানে আরও বক্তৃতা দেন Chris Stone, Director of Straight, মাননীয় ডেভিড কোলম্যান এমপি, মাননীয় সেনেটর মারিয়া কোভাচিক এবং অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ। বক্তৃতা শেষে লিবারেল পার্টির পার্টি অ্যাফেয়ার্স ম্যানেজার উইলসন চেহেনকে ফুলের তোড়া উপহার দেওয়া হয়। কাউন্সিলর জর্জ জাকিয়া লেকেম্বা শাখার চার সদস্যকে তাদের কঠোর পরিশ্রম ও আনুগত্যের জন্য পুরস্কৃত করেন। সামাজিক সমস্যা ও নারীর ক্ষমতায়নের জন্য প্রাক্তন কাউন্সিলর সাজিদা আক্তার সঞ্জিদাকে একটি স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। এই ইফতার অনুষ্ঠান লিবারেল পার্টির ইতিহাসে একটি মাইল ফলক। সেই সাথে এটি অস্ট্রেলিয়ার মূলধারার রাজনীতিতে বাংলাদেশিদের আরও বেশি অংশগ্রহণের পথ প্রশস্ত করে। AB news desk report.